আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি এবং রহমত ও বরকত কামনা করি। রহমত এবং বরকত কামনা করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বিসমিল্লাহির রহমানির রহিম। আগে সালাম, পরে কালাম শুরু করিলাম ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করব। এটা বলতে পারেন আমার মতবাদ, ভাবধারা। আপনাদের হয়তো অনেকের কাছে কেমন লাগবে জানি না, তবে সবাই একটু স্বাভাবিক করে বোঝার চেষ্টা করবেন। আমার যে ভাবনা চিন্তা বা যে বিষয়টা, এটা আসলে মূলত কিরকম কি হইতে পারে। আমি কোনো অন্য কোনো ধর্মের তো আমি গীবত করবই না। আল্লাহর রহমতে আমার ইসলাম ধর্মের আমি একজন অনুসারী। আমি চেষ্টা করি কিছুটা বোঝার জন্য এবং কিছু জানার জন্য। মানে একটা জিনিস আমরা জানি যে আজান দেয়, আজান দেওয়ার পর আমাদেরকে একটা দোয়া শেখানো হচ্ছে। কি? اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার কাছে তো মনে হয়, দেখেন কি সুন্দর কথা এখানে আল্লাহ পাক বুঝাইয়া দিচ্ছেন আল্লাহর হাবিবের মাধ্যমে। আমরা কে কিভাবে বুঝতেছে জানি না, আমি যেটা যেভাবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, সহজ সরল ভাবে, হে আল্লাহ, কি জিনিস আল্লাহ পাক রাব্বুল আলামিন হাজি হিসেবে, হে আল্লাহ আপনি আমাকে হাজি হিসেবে দাওয়াতি তাম্মা, আমাকে রাখবেন, আমাদের সবাইকে হাজি হিসেবে আপনি দাওয়াত করেছেন। হাজিহি দাওয়াতি তাম্মা আর সালাতিল কায়িমা, আপনার সাথে, আপনার সম্মুখে, সম্মুখে হয়তো হবে না, আপনার সাথে মিলিত হওয়ার জন্য, সালাতিল কায়িমা, আপনার সাথে মিলিত হওয়া। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, আতি আত্মা, আত্মায়ের, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতি মুহাম্মাদানিল আমার আত্মা হইয়ে উসিলার মাধ্যমে, মানে আল্লাহ পাক আমাদেরকে হাজি হিসেবে দাওয়াত করেছে। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা হয়ে কিসের জন্য? মুহাম্মাদানিল ওয়াসিলা, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতুল ফাদিলা, এবং ফরজও করেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা যেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মার মাধ্যমে আমরা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে আমরা মিলিত হই। এবং ফাদিলা ফরজ মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। যেমন আমাদের তো সময় এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, হ্যাঁ, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অথবা ময় মুরব্বীরা বিশেষ করে যেন আমাদেরকে অনেক সময় স্মরণ করে থাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এই আল্লাহ এরকম কিছু বুঝাইতেছে, রাতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদা, ওয়াবআস বাইসু পুনরুত্থান, ওয়াবআসহু মাকামাম মাহমুদা, আল্লাহ পাকের কিছু কিছু স্থান আছে, আরশে আজিম, কাবা শরীফ, মদিনা শরীফ, তো অনেক। এর ভিতরে একটা নাম আমরা জানি বাইতুল মামুর, এর ভিতরে আরেকটা নাম আছে আমরা জানি যে মাকামে মাহমুদা। মাকামে মাহমুদায় আল্লাহ পাক সবাইকেই স্মরণ করছেন যে সবাই আসো, মুহাম্মাদিনিল ওসিলা, আতি মুহাম্মাদিন ওসিলা, মুহাম্মাদের তার ওসিলার মধ্য দিয়ে ছিল বাহাসু মাকামা মাহমুদা, তোমরা পুনরায় হাজির হও মাকামে মাহমুদা। মাকাম তো আমরা অনেকেই জানি যে মাকাম একটা স্থান বা একটা পবিত্র স্থান মাকাম মাহমুদা। মাকাম একটা ঘর, একটা বাড়ি, একটা স্থান, একটা মোকাম। মাহমুদা খুবই সুন্দর, মানে এটা যেটাকে বলা হয় সুন্দর, পবিত্র, মানে একদম পরিপূর্ণ, ভরপুর। মাহমুদা সৌন্দর্য। মাকামে মাহমুদায় তোমরা আবার পুনরায় হাজির। আল্লাহ পাক আহ্বান করলেন, নিল্লাযী ওয়া'আদতা মাকামা মাহমুদা। তারপর আসছে কি? নিল্লাযী ওয়া'আদতা। যখন আমরা কোনো কিছু হারায় গেলে অথবা কোনো কিছু প্রয়োজন মানে বুঝলেও আমরা বলি না ফি সাবিলিল্লাহ, মানে আমরা দান সদকা আল্লাহ পাক যেমন হুকুম করছে করা ভালো এবং আমরা করি এবং সেটাকে ফি সাবিলিল্লাহ হিসাবেই দান করতে হবে। কোনো কিছু আশা বা কোনো রাইখা, কোনো দাবি রাইখা আমরা করতে হবে। কিন্তু নিল্লাযী ওয়া'আদতা মানে একেবারে তুমি তোমার আত্মাকে একেবারে বিসর্জন দিলে, বিসর্জন দিলে, নিল্লাযী ওয়া'আদতা, হ্যাঁ, মানে প্রাণপণ ভাবে যেটা, নিল্লাযী ওয়া'আদতা, এইভাবে তুমি নিজেকে মানে একবারে নত শিরে একদম মানে যে তুমি থাকলা, আছে না যে আমাদের প্রয়োজন একদিন কেউ আপনি ডাকলেন, আপনার সাথে কথা বলতে আসলাম বা আপনি কথা বলবেন, এখন আমার মাথা, হ্যাঁ, ব্রেনে ঘুরতেছে অন্য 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 চিন্তা, তাহলে তো আপনার কথা বা আপনার সাথে যে মিটিং যেটা যাই হবে, এটা তো আসলে সুন্দর হবে। সে বলছে নিল্লাযী ওয়া'আদতা, একদম আত্মাকে একেবারে খুব বিলীন করে দিতে হবে, নিল্লাযী ওয়া'আদতা। তারপরে যে শর্ত, যে আয়াত আসছে, সেটা আপনারা ফলো করবেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
মানে এর সমস্ত যে বিষয়, এই বিষয়ে যত ভালো বিষয়গুলা, যত উপকারী দিকগুলা, সকল কিছুই তুমি অবশ্যই প্রাপ্ত হবে। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এবং আমরা কিছু জিনিস যেমন কয়, হিন্দিতে বলে যে তাকলিফ, তোমার কি তাকলিফ হয়েছে? তাকলিফ মানে কি সমস্যা? এই জন্য বলছে ইন্নাকা লা, লা মানে তো নাই, তুখলিফুল মিআদ, কোনো তকলিফ মানে কোনো অসুবিধা, তো কোনো অসুবিধা হবে না, মিআদ, এবং তুমি অনুগ্রহ দয়া প্রাপ্ত হবেই হবে। যদি একটু ভদ্র ভাষায় বললাম, আর আমার সাধারণ ভাষা হইলে আমি বলবো ইন্নাকা লা তুখলিফুল মিআদ, মানে তোমার কোনো অসুবিধা নেই, ভয় নাই, এবং তুমি শান্তিতে থাকবা, ভালো থাকবা, ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখেন, এটা কিন্তু শুধু আজানের পর পাঠ করার বিষয় না। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, আল্লাহুম্মা রাব্বা, রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, হাযিহি, আমরা হজ করতে যারা যায় তাদেরকে আমরা হাজি বলি, হাজি। আল্লাহ পাকের ডাকে যিনি সাড়া দিবেন, আর আল্লাহ পাক যিনাদেরকে ডাকবেন, ওনারা তো হাজি। তাহলে ওনারা হাজি। রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, সকল হাজিদেরকে আল্লাহ পাক বলতেছে, আমি দাওয়াত জানাইতেছি বা জানাই দিলাম। কত সুন্দর বিষয়, মাশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হাজি হিসেবে দাওয়াত দেন। আসসালাতিল কাইমা, আমার সাথে তোমরা সাক্ষাৎ করবে, বিনিময় করবে, আমার সাথে তোমরা মিলিত হবে। সালাতিহিল কাইমা, তার মানে বলে দিলেন সালাত। কেউ বলে স্মরণ, কেউ বলে এমনি, আসলে খালি স্মরণ। সালাত তো হলো, বুঝলেন? আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা মুবারকের মধ্য দিয়ে সালাতিল কাইমা, মানে তোমরা সবাই আসো, আল্লাহ বলতেছে, আল্লাহর সাথে আত্মায় আত্মায় আলিঙ্গন যেটা বলা হয়, মিলন যেটা বলা হয়, তো সেটা তোমরা করবা এবং সেটাই করবা। হাজি। আজকে আমরা যে যাই করি না, দিন শেষে যত ধর্মই আছে, আমি বেশি ঘাঁটতে পারি না, কিঞ্চিত পরিমাণ, একেবারেই কিঞ্চিত পরিমাণ। আমার অত বিদ্যা বুদ্ধি জ্ঞান নাই, তারপরও যতটুকু আমার আল্লাহ পাক যতটুকু দিচ্ছে, এর মধ্যে দিয়ে দেখলাম, ঘাঁটলাম। তো ধর্মকে ছোট করব না, করার দরকার নাই, প্রয়োজন মনে করি যে যেভাবে আছে থাক। কিন্তু আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর বান্দা, এবং আল্লাহ পাক যে এই যে একটি বয়ান আজানের পরে দিয়ে যে আয়াত কারিমা, এর মাধ্যমে সুন্দরভাবে আমাদেরকে ডাক দিল, اللهم رب هذه الدعوة التامة। তার মানে এখানে আরো অনেকভাবে গভীরভাবে অনেক সুন্দরভাবে বলার বা বোঝানোর আছে। বিষয় হলো সব আর একবারেই হবে না, অনেক গভীর বিষয়, আপনারা একটু ভাববেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে কি ঘোষণা করলো, কি বললো, আমাকে কিভাবে দাঁড়াইতে বললো, আর এখানে আমাদের কি হুকুম করতেছে, আর এত সুন্দরভাবে রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, হাজি হিসেবে আল্লাহ পাক আমাদেরকে, হ্যাঁ, স্মরণ করলো, আহ্বান করলো। তাহলে আমরা আজকে কি করতেছি? দুনিয়া থেকে বিদায় তো যে কোনো মুহূর্তে নিতেই হবে, নিতেই হবে। তাহলে আমরা কি করব? অতএব জীবন চলার পথে, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, হবে। সবাই যেমন ক্ষমা সুন্দর দৃষ্টিতে আসলেও দেখা উচিত, কারণ ভুল তো মানুষেরই। আরেক দিকে হলো দিন শেষে চলে যেতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হাজি হিসেবে দাওয়াত করেছেন এবং আমরা হাজি হিসেবে হাজির হই, কিন্তু হতো সেটা আমরা ওইভাবে বুঝতে পারি না। যিনারা বুঝতে পারতেছেন বা যিনারা বুঝতে পেরেছেন, এই জন্য দুনিয়ায় চলার মতো অনেক কিছু করতে হয়, অনেক কিছু বলতে হয়, ঠিক আছে, তো চেষ্টা করতে হবে আমি আমাকে আমার মতো করে বাঁচিয়ে নিব, আমি আমাকে আমার মতো করে সাজিয়ে নিব, কাউকে দেখানোর জন্য না, বোঝানোর জন্য না, কোনো দুনিয়ায় কিছু পাওয়ার জন্য, জাস্ট নিজেকে, আমার কাজ আমি করবো, শুধু আমার পরিবার পরিজন আছে তাদেরকে ভরণ পোষণ করতে হবে, বাবা মা ভাই বোন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে করবো, সবই ঠিক আছে। আমি আমার জায়গাটা, একটা জায়গা, এই জায়গাটা খুবই মজবুত, খুবই মূল্যায়ন করতে হবে, খুবই মূল্যায়ন ভাবে। যাক, কথা বাড়াই না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনাদের কেমন লাগলো জানি না। আবারও বলি, ভুল ত্রুটি নেই মানুষ। এখানে আরো অনেক কিছু, অনেক সুন্দর জিনিস আমি আপনাদেরকে হয়তো ওইভাবে গুছাইয়ে বলতে পারলাম না, বুঝাইতে পারলাম না। ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে বুঝার তৌফিক দান করে, আমাকেও আরো ভালোভাবে বুঝার তৌফিক দান করেন। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة، آت محمدا الوسيلة والفضيلة، وسيلة، وسيلة والفضيلة، وابعثه مقاما محمودا، وابعثه، بعثه مقاما محمودا। এই হুতেও অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলা সবাই হয়তো বুঝবেন। وابعثه مقاما محمودا الذي وعدته، الذي وعدته إنك لا تخلف الميعاد। সর্বশেষ ফাইনাল টু ফাইনাল জানাচ্ছে, إنك لا تخلف الميعاد। আল্লাহ, আল্লাহ।
আমরা আখেরি নবীর উম্মত, আমরা সারা পৃথিবী 18,000 মাখলুকাত আরো যাই আছে, তারা যেভাবেই যাবে, তাকে স্রষ্টা হিসেবে মানে, সেই স্রষ্টা আমাদেরকে হাজি হিসেবে ঘোষণা করে। আর আমরা সেই স্রষ্টা ডাকে সাড়া দিব না, সেই স্রষ্টার ইবাদত করবো না। আর স্রষ্টার ইবাদত তো কেউ করি না আমরা, ইবাদত তো আমি আমার জন্য করি। স্রষ্টা তো হুকুম দিয়ে দিছে, ফরজ মানে ফরজ করে দিছে, এটা তোমার কর্তব্য, করবা, তুমি ভালো থাকবে। আর সুন্নত, সুন্নত হলো যে তোমার শারীরিক, মানসিক সর্ব রকমের মানে ভালো, সুন্দর, হ্যাঁ, এইটা হলো সুন্নত। আর ফরজ যেটা তোমাকে লাগবে বর্তমান এবং ভবিষ্যৎ, তোমার দরকার আছে। আমাদের অনেক কাজ আছে দিন দুনিয়া, যে বর্তমান এবং ভবিষ্যতে এই কাজটা করতেই হবে, না করলে খুব অসুবিধা। ওই জায়গাটা ওই রকম জিনিসটাই আল্লাহ পাক বলছেন, ফাদিলা। ওয়াবআসহু মাকামান মাহমুদা মিন লাদুনকা ইন্নাকা লা তুখলিফুল, সুবহানাল্লাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, লা তুখলিফুল মিআদ। আল্লাহু আকবার। এই জায়গাটা একটা জিনিস বোঝা যায়, এই সাত আসমান জমিনের ভিতরে ওই লোককে কি অসুবিধা করতে পারে, কি ক্ষতি করতে পারে, মানে কারো পক্ষে সম্ভব না, সম্ভব না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আবারও বলতে কথা, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার।